আসসালামু আলাইকুম। আমাদের এই প্যাকেজে এই প্রোডাক্টগুলো থাকবে। আমরা পণ্যের আসল ভিডিও দেখে পণ্য বিক্রি করে থাকি। এই ফিডারে 180 ml পর্যন্ত মিল্ক কালেক্ট করা যাবে। এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং সেট করতে হয় সেটা আমি এখন দেখাবো। এই ফিডারটি এখানে প্যাচ সিস্টেমে আমি লাগিয়ে দেব। এরপর এই ফানেলটি, এটি সিলিকনের, এটা এই মুখে প্রেস করলে লেগে যাবে। এরপর এই ডিভাইসটি এই জায়গায় জাস্ট প্রেস করতে হবে জোরে, তাহলে এটি লেগে যাবে। এটি কিভাবে কাজ করবে, এটা অন অফ বাটন, এখানে যদি আমি ক্লিক করি এটি অন হয়ে গেল। এখানে তিনটি মুড আছে, একটা, 2 নম্বর মুড, 3 নম্বর মুড। 1 নম্বর মুডের আমি যদি স্পিড বাড়াই, এটা প্লাস বাটন, 9 পর্যন্ত স্পিড আছে। প্রত্যেকটা বাটন, প্রত্যেকটা মুডেই 8-9 পর্যন্ত স্পিড আছে। এখন এটি কিভাবে কাজ করে এবং কতখানি ইফেক্টিভ সেটা আমি দেখাবো। আমরা চায়না থেকে সবসময় ভালো কোয়ালিটির পণ্য বিক্রি করে থাকি। অনেকেই সেম দেখতে একই প্রোডাক্ট নিয়ে আসে, কিন্তু কোয়ালিটি অনেক বাজে কোয়ালিটির হয়। অনেকেই সেম দেখতে পণ্য নিয়ে আসে, কিন্তু কোয়ালিটি অনেক বাজে হয়, কারণ চায়নাতে বিভিন্ন কোয়ালিটির পণ্য পাওয়া যায়। আমাদের এই পণ্যটি কতখানি ইফেক্টিভ আমি সেটা দেখাই। আমি মুড 1-এ 1 নম্বর স্পিডে এটি এখন টেস্ট করে দেখাই। দেখুন, এবার যদি আমি এটা স্পিড বাড়াই, তো এটা পুরোটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কত স্পিডে নেবেন, কোন মুডে নেবেন, সেটা পুরোটা আপনার উপর ডিপেন্ড করবে। এরপরে এটি ব্যবহার করার পরে আপনি এটা বন্ধ করে দেবেন। এটা প্রায় 2 থেকে 3 ঘন্টা ব্যবহার করা যাবে। এরপরে আপনি খুব সুন্দরভাবে এটি খুলে ফেলবেন এবং বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য এই ফিডারটা লাগিয়ে দেবেন। এটি অনেক হাই কোয়ালিটির ফুড গ্রেডের সিলিকনের, বাচ্চা বেবি খুব সহজেই এটাতে দুধ খেতে পারবে। আপনি এটা দুধ সংগ্রহ করে রাখতে পারবেন। এই অরিজিনাল হাই কোয়ালিটির পণ্যটি কেনার জন্য অর্ডার নাও বাটন ক্লিক করে পণ্যটি কিনতে পারেন। আসসালামু আলাইকুম।